আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি রান্না করব দেশি মুরগির ভুনা। তো চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়েছে, দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি আর দুটো তেজপাতা, দুই টুকরো দারুচিনি, চারটা এলাচ দিয়ে দিয়েছি। এগুলোকে ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণে, গরম মশলা বাটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। সমস্ত বাটা মশলা কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে এক মিনিট মতো। দিয়েছি এখানে আমি ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণে, হলুদ গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, মরিচ গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। এখন পানি দিয়েছি, মশলাগুলোকে কষিয়ে নিব ভালোভাবে। নেড়ে মিশিয়ে এখন আমি ঢেকে দিব। চার পাঁচ মিনিট আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তেলটা উঠে এসেছে আর মশলাগুলো ভালোভাবে কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া মুরগির মাংস। আমি দুইটা মুরগি এখানে কেটে নিয়েছি, এক কেজি পরিমাণে হয়েছে। আমি চামড়া সহ সব কিছুই একসাথে নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এখন ভালোভাবে নেড়ে মশলার সাথে আমি মিশিয়ে দিব। এখন ঢেকে দিব চার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট আমি ঢেকে দিয়েছি। দেখুন কত পানি উঠেছে। এই পানিতেই আমি মুরগিগুলোকে কষিয়ে নিব। নেড়ে এখন আবার ঢেকে দিচ্ছি।
ফিরে এসেছি আবার পাঁচ মিনিট পরেই। আমি মিডিয়াম টু লোতে রেখে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু দেশি মুরগি একটু সেদ্ধ হতে সময় লাগে, বেশি করে পানি দিয়ে দিয়েছি। ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। আমি দশ মিনিট এভাবে রান্না করে নিয়েছি চুলার আঁচ বাড়িয়ে। আর মাংসগুলো আপনারা দেখে নিতে পারেন সেদ্ধ হয়েছে কিনা। আমার মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর আপনারা যদি দেখেন সেদ্ধ হয়নি তাহলে পানি দিয়ে আবার ঢেকে দিবেন। আমি এখন নামিয়ে নিব, হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।